আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো?
জি, কি খবর ভাই, ঘাস কাটতেছেন যে? কি ভাই লেখাপড়ি বাদ দিয়ে দেই ঘাস কাটতেছো, কি ঘটনাটা কি বুঝলাম না তো কিছু।
শোনো ভাই, আমি আপনার মতো তো জ্ঞান হারা না, আমার জ্ঞান আছে, এই জন্য আমি এই যে ঘাস কাটবার লাগছি রে ভাই।
সে আবার কেরম জ্ঞান রে ভাই?
এবার কি জ্ঞান ভাই, আমার বাবা যদি লেখাপড়া করাতো 20-25 বছরের ভিতর আমার বাবার আরো 20 লাখ টাকা যেত, আরে সেইটা তো বাঁচাইছি। আবার আমার বাবা যদি কায়দা বায়দা করে যদি একটা সরকারি চাকরি ধরাই দিত, তাহলে সেই সরকারি চাকরিটি আরো 10-12 লাখ টাকা লাগতো, ওই তাহাও আমি বাঁচাইছি।
তোমার জ্ঞান আছে মনে হয়।
জ্ঞান আছে মানে, আমি যদি চাকরি করে যদি আমি 25 লাখ টাকা কামাই আসতাম, ওই আমার আব্বা তো ওই 25-30 লাখ টাকা আমার পিছনে খরচ করতো, ওই সেইটা দেয় নয় ঘরে আসতো। আমি অত বোকা না, এই যে ঘাস কাটবা নাকছি, দুধে গাই পালবার নাকছি, বছর গেলে দুধে বাছুর হবার নাকছে, আরো 2 লাখ যারা থাকবা নাকছে আমার। আমি অত জ্ঞান হারা না।
তাহলে পড়ালেখার কোনো দাম নাই?
আরে দাম থাকবি নাকি পড়া না? অবশ্যই দাম আছে। ওই যে 5 ক্লাস সরকারি পড়াইছে, 5 পাস তামাট করছি, ওই তামাট আমি পড়ছি। সরকারি পড়া মানে ওই 5 ক্লাস পর্যন্ত পড়ছি। লেখাপড়ার দাম আছে না? অবশ্যই আছে, কিন্তু আমি অত জ্ঞান হারা না যে আমি লাখ লাখ টাকা খরচ করে আমি লেখাপড়া করবো। বাস্তব জীবনের যে শিক্ষাগুলো, এই শিক্ষা কিন্তু আপনি এই খাতা কলমে পাবা না। আমি পাইছি, আমি পাইছি যে এই যে কাশি ধরছি, ঘাস কাটবার রাখছি, গাই গরু পালবার নাকছি, বুঝছেন?
তাই তো তোমার ভালোই হয়েছে, তোমার অনেক টাকা বেঁচে গেছে।
হ্যাঁ, এই জন্য তো আমি এই অরবা নাকছি রে ভাই। ভাই আপনি তো অনেক কষ্ট করে লেখাপড়া শিখে চাকরি করবার নাকছেন, তাহলে আপনি কয় টাকা বেতন পাচ্ছেন? কোন তোমার এই
ও তো আর হাজার 30 পাই।
ভাই আপনি তো 30 লাখ টাকা খরচ করে আপনি বেতন পান কত? 30,000 টাকা। আর আমি এই যে গাই গরু পালি, হ্যাঁ, বছর গেলি আমার এতটা গাভীর এতটা বাছুর হয়, 1 লাখ করে বিক্রি করি, 5টা গাভী আমি পুষি, তাহলে 5টা বাছুর নিলে কত কামাই হলো? এইবার আপনি হিসাব করে দেখেন, চিন্তা করে দেখেন যে আমি এখন কোন কায়দায় আছি।
বুইকার তো আরো আছে, ওগুলোর কথা বাদ দিয়ে দিলাম। আপাতত চুরি তরকারি শাক সবজি আমার কিনে খাওয়া লাগে না। তাহলে এইবার বুঝেন আপনি কোন জায়গায় আছেন আর আমি কোন পরিবেশে আছি, একটু হিসেব করে বুঝে শুনে যাবেন।
আমি ভাই কয়টা ভালো মন্দ খাই, ভালো দুটো জামা কাপড় পরি, আর পেনশন চাকরি শেষে পেনশন পাইলে ওই যে কয়টা টাকা পাবো, ওই লেখাপড়ি খরচ করছিলাম ওই কয়টা টাকাই পাবো, আর বাড়তি কোনো টাকা আমার নাই। তাই খাইয়ে ভরে আর কি ভালো মন্দ খাইয়ে ভরে ভালো আছি। এই
ওই আপনি ওই গায়ে মন্দ ভালো আছেন আর আমি ওই গাই গরু পালি আর একটু দুধ খাই, ওই খাই আমি আর কি শক্তি মুক্তি আছে, ঘাস পাতা খেতে পেরে আছি ভাই।
তোমারই জয় হোক।
আমি ভাই গল্প মেলা কোন, এখন আমি ঘাস কাটতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।